আমি আমার সন্তানকে অযোগ্য শিক্ষক দিয়ে পড়াবো না জুনাইদ সাকিকে যে একটা অযোগ্য শিক্ষকের পক্ষে সে সমর্থন দেবে বিধানরঞ্জন রায় বলে যে বেশি মেধাবীরা নাকি ভালো পড়ায় না হ্যাঁ তাহলে বেশি মেধাবীরা ভালো পড়ায় না বিধানরঞ্জন রায় বলে তাহলে তুমি বিজ্ঞাপন দাও যে এখানে মেধাবী নিয়োগ নিষিদ্ধ কি চিন্তা ধারণা উপদেষ্টা বিধানরঞ্জন রায় আপনাকে নিন্দা জানায় আপনাকে ধিক্কার জানায় আপনি একটা ফাউল গেম খেলেছেন আপনাকে লাল কার্ড আরে ভাই আমার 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 কি দায় বলেন আমি একটা অযোগ্য মানুষকে আমার সন্তানকে পড়াতে দেব। আমার কি ঠেকা বসছে নাকি ও ভাত খাবে না রুটি খাবে না ও বেতন পাবে কি পাবে না এটাকে আমার দায় নাকি আমার দায় একটা অযোগ্য লোককে শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া আমি কেন শিক্ষক নিয়োগ দেওয়ার সময় বেস্ট টিচার চাবো না আমি কেন বলেন আমি কেন চাবো না একটা বেস্ট টিচার চাওয়া আমার অধিকার আমি আমার সন্তানকে অযোগ্য শিক্ষক দিয়ে পড়াবো না জুনাইদ সাকিকে যে একটা অযোগ্য শিক্ষকের পক্ষে সে সমর্থন দেবে হ্যাঁ আমার সন্তানকে আমি যোগ্য শিক্ষক দিয়ে পড়াতে চাই উনি আমাকে আমাদেরকে চাপাই দেবেন হ্যাঁ না ভাই আপনি এটা এই সমর্থন করলেন আপনার আপনার সামনে আপনি আপনি তো আপনি তো তাহলে এই গণ আপনি মনে ধারণ করেন না যদি মনে ধারণ করতেন যে এই কোটা আন্দোলন আসলে কি কেমন নিপীড়নের শিকার হয়েছে বছরের পর বছর বেকাররা কেমন নির্যাতনের শিকার হয়েছে কতটা নিয়োগ বঞ্চিত হয়েছে আপনি জানতেন এই লড়াইয়ের অংশ যদি আপনিও হতেন আপনি তো এই লড়াইয়ের অংশই না যদি অংশ হতেন আপনি ওই শাহবাগে যেতে পারতেন না কোটার পক্ষে আপনি এই লড়াইয়ের অংশ না আপনি আজকে প্রমাণ করে দিলেন যদি এই লড়াইয়ের অংশ হতেন তাহলে আপনি এই কোটাই নিয়োগের সমর্থন করতেন না এই কোটাই নিয়োগের এইখানে বসে বসে স্যারকে দুর্নাম করতেছে দুই বছরের বাচ্চা কোলে নিয়ে একটা মহিলা জল কামানের সামনে দাঁড়াইছে কেন কে বলছে দাঁড়াইতে এখানে হ্যাঁ ওই তোমার বাচ্চার জীবনের চেয়ে তোমার চাকরি বড় নাকি হ্যাঁ আবেগ আবেগ এটা একটা ফিল্ম ডেভেলপ করতে গেছে এখানে সিনেমাটিক ওইখানে জায়গায় ডেলি স্টারের ক্যামেরা রেডি প্রথম আলোর ক্যামেরা রেডি একবার এইচডি কোয়ালিটির ছবি দিয়ে দেখাই দিচ্ছে যে সে যে শিক্ষকের উপর নির্যাতন হচ্ছে নিউজ করতে যে শিক্ষকদের উপর নির্যাতন আরে ভাই শিক্ষক হইতে কবে শিক্ষক হইছে কবে ওকে একদিন ক্লাস নিছে হ্যাঁ চুরাশি পার্সেন্ট কোটায় ফলাফল দিছে আমরা হাইকোর্টে রিট করছি হাইকোর্ট বাতিল করছে আমাদের ন্যায় বিচার দিছে ওরা শিক্ষক না একদিনও ক্লাস নেয়নি প্রথম আলো স্টার নিউজ করতেছে যে এরা হলো শিক্ষকদের উপর জল কামান শিক্ষকের উপর জল কামান দিছে ওই মহিলা বাচ্চা আর নিয়ে কেন আসছে জিজ্ঞাসা করছি আর নিয়োগ তো এখনো নিয়োগ হওয়ার আগে ওকে শিক্ষক বলে কিভাবে একটা গল্প ন্যাটির দ্বার করা দিল্লি থেকে উস্কানি দিচ্ছে দিল্লির দালাল কারা আজকে প্রমাণিত হয়েছে এই এই শিক্ষক নিয়োগের কোটা এরা হলো ওই মানে ভারতের ষড়যন্ত্র ভারতের ষড়যন্ত্র দীর্ঘদিন ধরে আমাদের শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হয়েছে আমাদের সন্তানদেরকে ভুল শিক্ষা দেওয়া হয়েছে পঁয়ষট্টি পার্সেন্ট শিক্ষার্থী বাংলা রিডিং করতে পারে না পঁয়ষট্টি পার্সেন্ট চিন্তা করতে পারেন গত দুই দিন আগে লুডু খেলতেছে না স্কুলের মধ্যে লুডু খেলতেছে লুডু মারতেছে হ্যাঁ লুডু মারতেছে ওরা লুডু খেলার জন্য ওখানে নিয়োগ দেওয়া হয়েছে হ্যাঁ উকুন তোলায় নাই উকুন তোলানোর জন্য নিয়োগ দেওয়া হয়েছে ঘুমানোর জন্য নিয়োগ দেওয়া হয়েছে আমাদের স্কুলগুলো কী অবস্থা আমরা জানি না জানি না এগুলো কার কাছে বলবো আজকে আমরা ন্যায় বিচার পেয়েছি আমরা আন্দোলন করছি রক্ত দিছি আমাদের ন্যায় বিচারকে প্রশ্নবিদ্ধ করার জন্য এটা সুকৌশলে দেখেন একটা কি একটা বিপদে ফেলাই দিছে সরকারকে বিধায়ীদের দেখেন শয়তানিগুলো যে করে বিধান রঞ্জন রায় যে শয়তানিটা করল এই শয়তানিটা যে সরকারকে দেখেন এগুলো ভারতের এজেন্টগুলো এইভাবে সরকারকে বিপদে ফেলে খুব সুকৌশলে কি করছে প্রথমে ফলাফল দেখেন আদালতের রায়কে উপেক্ষা করে চুরাশি পার্সেন্টে সে ফলাফল দিয়ে দিছে দেখেন ও কিন্তু জানে এই ফলাফল দিলে কি হবে ওর কাছে নকশা ফলাফল দেবে ছাত্ররা ছাত্ররা অধিকার যায় রিড করবে সে রিড করার পরে আবার দেখেন সে আপিল করবে মাঝখান থেকে শাহবাগে হই হৈ রই রই ঠিক আছে হ্যাঁ এগুলো বলে মিছিল হবে পুরা প্ল্যান করা পুরো প্ল্যান বিধান রঞ্জন রায় কিভাবে এখনো দায়িত্বে আছে আমি ইউনুস সারকে জিজ্ঞাসা করছি আপনি ওই ওখানে আন্দোলনকারীদের দোষ দেবেন যে তো দোষটা আন্দোলনকারীদের না তো আন্দোলন করবে ওদেরকে ফলাফল দিছে কেন বিধান রায়কে জিজ্ঞাসা করছি উনি এই ফলাফল দেওয়ার আগে এই তারেক এই আমি গিয়ে ওনাকে বলছি আপনি আমার কাছে তথ্য আছে আমাদের কাছে তো পুরা সচিবালয়ের সচিব আমলা কর্মকর্তা কর্মচারী সবাই যোগাযোগ করে এখানে গোপন গোপন আমাদেরকে দেয় ওই ফলাফল দেওয়ার আগে আমাদেরকে সচিবদের মধ্যে থেকে একজন বলছে সব তো আওয়ামী লীগের দালাল না কিছু কিছুটা আমাদের পক্ষেও আছে বলছে তারেক ভাই এই বিধান রঞ্জন রায় আর সচিব ফরিদউদ্দিন আহমেদ এই দুজনে মিলে ষড়যন্ত্র করে চুরাশি পার্সেন্ট কোটায় কিন্তু নিয়োগ দিচ্ছে জানতে পারে সঙ্গে সঙ্গে গেছি যে আপনি খবর এই ফলাফল দিবেন না ওরে বলছি যে এটা করবেন না বিধান রঞ্জন রায় কি বলে শোনেন বিধান রঞ্জন রায় বলে যে বেশি মেধাবীরা নাকি ভালো পড়ায় না হ্যাঁ তাহলে বেশি মেধাবীরা ভালো পড়ায় না রায় বলে তাহলে তুমি বিজ্ঞাপন দাও যে এখানে মেধাবী নিয়োগ নিষিদ্ধ কি ধারণা দেখেন কৌশলে প্যাস লাগাই সরকারকে বিপদে ফেলাই দিচ্ছে আমি দ্রুত বিধান রঞ্জন রায় স্যারের পদত্যাগ চাই আর আসিফ নজরুল স্যারকে বলবো আপনার একটা কাগজ আমরা স্বাক্ষরিত পেয়েছি যে আপনি এই কোটায় নিয়োগের সুপারিশ করছেন আপনাকেও দায় নিতে হবে স্যার আপনি ক্লিয়ার করবেন যে এই কোটায় নিয়োগের এই বিষয়ে সম্মতি কেন দিচ্ছেন আপনাকে নিতে হবে স্যার কোটার পক্ষে অবস্থান নেওয়া আমার কাছে খুবই লজ্জাজনক মনে হয়েছে দায় এতগুলো মানুষ মারা গেল এইভাবে রক্ত দিলাম আমরা এই যে আঠারো সাল থেকে লড়াই করতেছি আমরা এখনো এই লড়াইটা শেষ হইল না এখনও শুনতে হচ্ছে চুরাশি পার্সেন্ট কোটায় নিয়োগ ভাই যে শাহবাগে গিয়ে দৌড়ায় দৌড়ায় গিয়ে বক্তব্য দিয়ে আসলেন অনেকগুলো মিডিয়া এক জায়গায় হয়েছে আমাদের তো এরকম মিডিয়া সাপোর্টও দেয় না তাদের মিডিয়ার ইয়ে ভালো হ্যাঁ সঙ্গে সঙ্গে বলে দিছে যে এই চুরাশি পার্সেন্ট কোটাকে সে সমর্থন করে কোটায় নিয়োগকে সমর্থন করে এগুলো আমরা জাস্ট মাথা হ্যাট হয়ে গেছে যে সাকি ভাই মানে এরকম জাস্ট চ্যাপ দেখা গেছে যে অন্য লোক যাইতে পারে এখানে অনেক আওয়ামী লীগের দালাল থাকতে পারে কোটার দালাল থাকতে পারে এরকম বিভিন্ন মুক্তিযুদ্ধের চেতনা ফেরি করে তারা এগুলো কোটার পক্ষে অবস্থান নিতে পারে কিন্তু উনি এখানে যাওয়া আমার আমার কাছে খুব হতাশা ছিল যেহেতু উনি ওইখানে গেছে মানে প্রায় অর্ধশত মিডিয়া ছিল এটা সবার কাছে ফোকাস করে দিছে আমিও আমার গণতান্ত্রিক অধিকারের জায়গা থেকে আমি বলি সাকি ভাই আপনার এই কাজের তীব্র নিন্দা জানাই তীব্র প্রতিবাদ জানাই ঠিক আছে এটা যদি আপনার দলীয় আদর্শ হয় যে চুরাশি পার্সেন্ট কোটাই শিক্ষক নিয়োগ আপনি সমর্থন করেন তাহলে আপনার দল বলে দল কিছু থাকবে না এটা যেই যেটা যুব সমাজের বিরুদ্ধে আপনি সেটার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন হ্যাঁ ঠিক আছে এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন দেখেন আমরা এই কোটার বিরুদ্ধে রিড করলাম কত সালে 2021 সালে রিড করছি এই নিয়োগটা দুই সালের কিনা বলেন তাহলে আগে আমরা চ্যালেঞ্জ করছি একুশ সালে এরপরে এই চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্যে হাইকোর্টের রায় দিল তিরানব্বই পার্সেন্ট কোটা এখন আমার কাছে বলেন যে এই যে ফলাফল দিছে চুরাশি পার্সেন্ট কোটায় এই ফলাফল হাইকোর্টের রায়ের আগে দিছে না পরে দিছে বলেন হাইকোর্টের রায়ের পরে দিছে গণ অভ্যুত্থানের পরে দিছে তাহলে আমরা লজেন্স খাবো গণ অভ্যুত্থানের পরে এতগুলো মানুষ মরে যাওয়ার পরে মানে নিয়োগের আদেশ করছে মানে রায় দিয়ে দিচ্ছে বিধিমালা দিয়ে দিচ্ছে সেই জায়গায় এই সময় আইসা কোটায় নিয়োগ দিবে উপদেষ্টা বিধানরঞ্জন রায় আপনাকে নিন্দা জানায় আপনাকে ধিক্কার জানাই আপনি একটা ফাউল গেম খেলেছেন আপনাকে লাল কার্ড লাল কার্ড আপনাকে একদিনের জন্য ওই দায়িত্বে আমরা দেখতে চাই না আদালতে এরপরে আদালতে গিয়ে রায় দিছে যে মেধায় নিয়োগ দিতে হবে এই রায় মানে ভাই একবারের জন্য যেটা অন্যায় ওটা তো একবারের জন্য হলেও অন্যায় ওটা কি কি মানা যায় নাকি আমি আমার সন্তানকে অযোগ্য শিক্ষক দিয়ে পড়াবো না জুনাইদ সাকিকে যে একটা অযোগ্য শিক্ষকের পক্ষে সে সমর্থন দেবে